আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানির ঈদ সামনে রেখে বলদ গরুতে জমে উঠেছে পুড়োপাড়ার হাট। বড় বড় গরু, মাঝারি সাইজের গরু, গোস্তে পরিপূর্ণ গরু আপনাদেরকে দেখাবো। 2025 কুরবানির উপযোগী লাল লাল গরু, সাদা গরু, দরদাম জানাবো, কুরবানির বাজার কেমন যাচ্ছে, ব্যাপারী ভাইয়েরা কত টাকা দাম চাচ্ছে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো পুড়োপাড়ার হাট থেকে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকবেন। সামনে বেশ বড় সাইজের কিছু গরু, বলদ গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে?
গরু আছে 9টা।
9টা। বিক্রি হয়েছে একটাও?
জি
কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি 3টে।
3টা বিক্রি করেছে, 9টা গরু নিয়ে আসছে।
দাম চাই বেশি, বিক্রি হয় না, দাম চাই বেশি, বেশি যাচ্ছে দাম, এর লেগে দাম কমায়
দাম বেশি যাচ্ছে।
বেশি আছে আমার হইলে,
করে আমি নিব।
কোথা থেকে আসছেন?
আমি আছি ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে, ফরিদপুর জেলা।
জি।
আচ্ছা আচ্ছা, কি ভাই দাম বেশি চাচ্ছেন?
বেশি আছে, বেশি দামের গরু বেশি চাবো না।
আচ্ছা আচ্ছা, তো যেগুলো বিক্রি করছেন আছে এখানে একটাও?
জি আছে, এই যে ওই দুইটা আছে আর এই একটা আছে, এই একটা আছে।
কোনটা? আচ্ছা ওই দুইটা, আর কোনটা? আচ্ছা আচ্ছা, এটা তো বেশ বড়, আছেন তো দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে এই যে গরুটা বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে যদি দেখাই ভাই, এগুলো কি আপনার কিনা না বাসার ভাই? মানে ব্যবসার গরু,
না, এই বাসায় পালা গরু।
পালা গরু।
হ্যাঁ, কিনে পালছি, এইটা এক বছর পালছি।
কতদিন পালছেন? এক বছর, মানে কিনে পালছেন। এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করেছেন আপনি?
9 মণ ধরে।
9 মণ। শুনলেন দর্শক বন্ধুরা, 9 মণ। দেখতে পাচ্ছেন গরুটা যদি দেখাই তো কেমন কি বিক্রি করলেন ভাই?
এই 260 বেচছি।
260 বিক্রি করছেন। শুনলেন, 2,60,000 টাকায় দর্শক বন্ধুরা এই যে বলদ গরুটা বিক্রি হয়েছে। আচ্ছা ভাই সামনে আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা বলদ গরু বড়, এটা বিক্রি হয়নি।
না,
এটার গায়ে কেমন কি হতে পারে ভাই?
এটা প্রায় 13 মণ।
13 মণ। শুনলেন দর্শক শ্রোতা, ধারণা দিচ্ছে যে 13 মণ। গরুটা এখনো বিক্রি হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। তো ভাই কেমন দেখছেন কুরবানির বাজার?
ভালো।
ভালো। এই গরুটা কত চাচ্ছেন, কত বিক্রি?
এটা চাচ্ছি 400 দাম চাচ্ছি,
400 চাচ্ছেন, বিক্রি
বিক্রি এখন নিয়ে আছে তো 380,
380। শুনলেন দর্শক বন্ধুরা, 380 নিয়ে আছে, দাম হয়েছে 340।
340 পর্যন্ত দাম হয়েছে, 340।
আজ যে এক জোড়া বিক্রি হচ্ছে, চলেন তো দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা একটু দেখাবো, জানাবো আপনাদেরকে দরদাম।
পান আমারে।
কিছু বলবে না।
কোন জোড়া বিক্রি হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত কেমন বিক্রি করলেন?
এ বেশিছি 330।
300।
30।
শুনলেন দর্শক বন্ধুরা, 3,30,000 টাকায় পুড়োপাড়ার হাট থেকে এই যে এক জোড়া বলদ গরু বিক্রি হয়েছে। আর এই জোড়াও কি আপনার?
না, আমার ওই যে এইটা আছে ওই।
আচ্ছা আচ্ছা, সামনে আছে এই জোড়া টাকার। তো ঠিক আছে ভাই। হ্যাঁ, আপনার চাচা কোন জায়গায় বাসা? ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ জেলাতে বাসা, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া বড় সাইজের 2025 কুরবানির উপযোগী গরু। এ কি কিনা না
কিনা ছিল
কিনা ছিল? বাসায় কতদিন পালছেন?
এই 4 মাস,
4 মাস। এখন কেমন কি চাচ্ছেন?
এই 450 দাম চাচ্ছে,
450। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু 450 মানে 4,50,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখাই, বিক্রি নিয়ত কেমন কি আছে?
এই 420 30, 420 30 এরম।
400। গোস্ত কতটুকু হতে পারে? 420-30। গোস্ত কেমন কি হতে পারে?
16 মণ।
16 মন হবে কি? 16 মন হবে?
জি জি হবে
হবে
16 মণ কম।
হবে ভাইজান, জোড়াই কম হবে। আচ্ছা, কিছু লোক বলছে হবে, কিছু লোক বলছে কম হবে। এক জোড়া বড় গরু দর্শক বন্ধুরা দেখলেন আপনারা, দেখালাম তো। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ চাচা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার হাট থেকে 2025 কুরবানির উপযোগী বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে দুইটা গরু 2025 কুরবানির উপযোগী। চাচা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই নগরবনির থেকে।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে গরু?
তোর গরু দুইটা আছে,
এই দুইটাই কি জোড়া না আলাদা আলাদা?
জোড়া জোড়া জোড়া।
জোড়া। শুনলেন দর্শক বন্ধুরা, জোড়া গরু, একটা লাল আর একটা কালো। দুইটা গরু যদি দেখায় আপনাদেরকে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে। তো জোড়া গরু কত চাচ্ছেন?
450।
সাড়ে বিক্রি দাম কত?
400। বিক্রির দাম 200, 420।
400।
20।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা,
তোর কত বেশ কেন? হ্যাঁ,
শুনলেন বন্ধুরা, এই যে জোড়া গরু 4,20,000 টাকায় বিক্রি করবে। আপনারা দেখলেন, দেখাচ্ছি গরু, দরদাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, কুরবানির উপযোগী বলদ গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে আর কিছু গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ থেকে, ঝিনাইদহ।
কালীগঞ্জ থেকে, ঝিনাইদহ। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে, বেশ সুন্দর গরু, লাল গরু, দরদাম হবে এটাই স্বাভাবিক।
না তা তো
কুরবানিতে সবাই এই গরুগুলোই পছন্দ করে, করতেছে।
পছন্দ করতেছে তো তাই।
তো আছে কতগুলা?
আমি দুটো গরু নিয়ে আইছি, মানে দুটো দুটো, এই লাল দুটো।
জি জি, কোন দুইটা? আচ্ছা, লাল দুইটা, এই যে সামনে একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এই যে আর একটা, মোট দুইটা গরু। তো জোড়াই কতটুকু পরিমাণ গোস্ত আছে বলে ধারণা করছেন আপনি?
জোড়াই 14 মণ আছে।
জোড়ায় 14 মন। শুনলেন দর্শক বন্ধুরা, জোড়ায় 14 মন। এক জোড়া গরু কত চাচ্ছেন?
দাম 460।
400 চাওয়া দাম।
60।
শুনলেন দর্শক বন্ধুরা, 4,60,000 টাকা দাম চাচ্ছে, চাওয়া দাম। গরু 2025 কুরবানির গরু। তো কেমন কি হচ্ছে আর আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে দেখা যাচ্ছে যে 30, 20, 30 হলে বিক্রি করবে।
কত? 20-30?
4 লাখ।
শুনলেন দর্শক বন্ধুরা, 4,20,000-30 হলে এই যে জোড়া বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানির উপযোগী বলদ গরুগুলো, পাশাপাশি আবার সাইডে আছে ছাগলের হাট। আপনারা এখানে গরু ছাগল ক্রয় বিক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন আর এক জোড়া গরু, বেশ বড় সাইজের। চাচা ভালো আছেন? এগুলো কি?
আমার সাথে কথা বলেন ভাই, চাচা বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলতে হবে। মালিক কয়জন মোট এখানে?
মালিক আমি একলাই।
একলাই যে চাচা দাঁড়ায় আছে।
চাচা একটু ইয়ে শটে কম আছে।
ও আচ্ছা আচ্ছা, বোঝে কম নাকি? তো ভাই গরু কতগুলো আছে?
ভাই এই দুটো আছে ভাই, আমার চাষের করুন, নিজের বাড়ির গরু।
নিজের বাড়ির গরু এখন বিক্রি করে দিবেন।
জি ভাই দেশি।
কি জাতের গরু ভাই? দেশাল জাতের গরু। দর্শক বন্ধুরা, ওনার নিজের বাড়ির গরু 2025 কুরবানির ঈদে এখন বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। তো ভাই দরদাম হচ্ছে কি?
হচ্ছে না, এই দুইজন আসলো দেখলো পছন্দ।
আচ্ছা, দুই একজন আসতেছে দেখতেছে। কেমন কি চাচ্ছেন?
আমি 480 চাচ্ছি।
480 চাওয়া। আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে ভাই?
15 মন হতে পারে।
শুনলেন দর্শক বন্ধুরা, 15 মণ হতে পারে বলতেছে, 480 চাওয়া। যদি দেখায় অনেক লোক, গরুর মোটামুটি কিনা বেচা চলছে। কুরবানির যে আমেজ, কুরবানির যে বাজার, সেটা বোঝা যাচ্ছে, তাই তো? কুরবানির আমেজ। কত হলে বিক্রি করবেন
সুযোগ আছে, খদ্দের কাছে সুযোগ আছে।
একটা ধারণা দেন।
40 হলে বিক্রি হবে।
কত? 40? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু 4,40,000 টাকা হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। চাচা এটা আপনার? কত চাচ্ছেন?
230।
230। দাঁতে কয়টা?
8টা।
আচ্ছা আচ্ছা, এই যে 8 দাঁতের গরুটা দর্শক বন্ধুরা 2,30,000 টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখাই গোস্ত কেমন কি আছে?
7 মন।
7 মণ। তো বাজার কেমন দেখছেন?
বাজার ওই হ্যাঁ 200 ভেঙে
200 ভেঙে কত হলে বিক্রি করবেন?
220।
220। শুনলেন দর্শক বন্ধুরা, 2,20,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। কতগুলো আছে গরু আপনার?
90 200।
গরু কতগুলো আছে আপনার?
আমার আছে গরু 6টা,
বাদ বাকিগুলা?
ওই সামনে।
আচ্ছা আচ্ছা, সামনে আছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসতেছে বড় গরু, বড় বড় গরু, 2025 কুরবানির উপযোগী গরু। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে।
রসমালাই।
কোনটা রসমালাই?
এটা
কোনটা?
এই যে রসমালাই, আর এই যে মধু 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 মধু, এটা এই যে রসমালাই, ওই যে চিনি চাপা, চিনি চাপা, ওই পাশেটা চিনি চাপা।
আচ্ছা আচ্ছা, মধু কোনটা? আচ্ছা, এটা এটা রসমালাই, একটা রসমালাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন গরু তিন নাম।
এই যে মধু, এই যে রসমালাই,
তো বলেন চাচা, কোনটা কেমন চাচ্ছেন?
এইটা চাচ্ছি 210 প্রথমটা।
প্রথমটা, প্রথমটা 210।
দেখতে পাচ্ছেন। বিক্রি বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি 90 হলে হবে, 190 হলে হবে।
1,90,000 হলে এই যে প্রথমটা বিক্রি হবে। দ্বিতীয়টা কত?
দুশো আছে 230, 200 হলে হবে।
230 বিক্রি 200 হলে হবে। দর্শক বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন এই যে মাঝের 2 নম্বর গরু, শেষেরটা কেমন কি?
এইটা আছে 260, 230 হলে হবে।
260 বিক্রি 230। দর্শক বন্ধুরা 3 পিস গরু দেখলেন আপনারা 2025 কুরবানির উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক, তো পুড়োপাড়ার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।